কি হলো এটা কি আসার সময় হলো তোমার তুমি জানো না যে আমি যে কতটা ব্যস্ত থাকি আমার আব্বুর যে তোমার বুট বাজার সাইনবোর্জে কত কা বেল কারখানা আছে কয়টায় এটা সব সামলাইస్తে সোনা হ্যাঁ তুমি বললেই হলো আছো টাইম দিবা একটে এবং কি 1.5 ঘন্টা পরে আসবে জানো না যে আমার বাবা অনেক মিল কারখানা কোনাবাড়ী বুট বাজারের সব আমারই সামলাইতো হইছে হইছে আর বলবা না বাবার ব্যবসায়ী বাণিজ্য বিজনেস এগুলা যদি তুমি সামলাতে তাহলে আমার সাথে কেন रिलेशन জড়াইছিলে আঠার ভাই রাগ করবো না বললেই হলো যখন আসার টাইম দিবে তখন না আসে অন্য টাইম আসে আমাকে এখানে তুমি এলাকায় থাকো এলাকায় একটা গাড়িও আসে দেখো কি মানে একটা এলাকায় থাকো একটা গাড়ি তো ঢুকতে মানে আসে গাড়ি আসে না আমি কিভাবে আসছি এখানে তুমি তো আসছো আমার তো নিজের গাড়ি আমি ওই জায়গায় রেখে যে আমার এই জায়গায় আসতে হবে আচ্ছা ঠিক আছে চলো জানো জানো এই সম্পত্তি দেখা সব আমার বাবা তাই নাকি সব সম্পত্তি এই দেখো না এটা আমার সব আমার বাবার আমার বাবার মানে তো আমি আমার বাবার একমাত্র সন্তান আমি আর তোমার এই বুট বাজার যে মিল কারখানা আছে নতুন যেটা দিচ্ছে এটা তোমার নামে দিয়ে দেবো আর আমার বাবার যে গাড়ি চার পাঁচটা হ্যাঁ ওই থেকে তোমার একটা দিয়ে দেবো আর জানোই তো আমার তো মিল কারখানা বাপ নাই সাবার আছে নবীনগর আছে তারপরে যে তোমার

গরিবের কপালে ভালোবাসা জটল হ্যাঁ সেই হ্যাঁ গায়ে সাতটা মধ্যে ফুলে নিয়ে গেল গরিবের কপাল গরিবের কপালে আসলে গরিব ভয়া ভালোবাসা আসলে আশা করা উচিত না গরিবের কপালে ভালোবাসা নাই